এখন আমাদের সহকর্মী, যোগ্য শিক্ষক, আদিবাসী সমাজের সুবল সরেন, তার মৃতদেহ নিয়ে আমরা আর এন টেগোর হসপিটাল থেকে আমরা রুবি মোড়ের দিকে যাচ্ছি। কিন্তু সত্যি অবাক লাগে, এতদিন আমরা জেনেছিলাম এই রাজ্য সরকার লাশ চোর হবে, আমরা ভাবতে পারিনি। কয়লা চোর ছিল, বালি চোর, পাথর চোর, বোল্ডার চোর, মাটি চোর, গাছ চোর, নদীর জল চোর, টাকা চোর, ওএমআর চোর, কিন্তু লাশ চোর। এতদিন লাশ চুরি করে অভ্যাসটা ছিল তো, আজকে ক্ষমতায় এসে সেই লাশ চুরি করছিলেন। আমি আর সুমন বিশ্বাস স্যার ওই গাড়ি, হ্যাঁ, মৃতদেহ লাশের গাড়ির সামনে আমরা শুয়ে আটকেছি। এই পুলিশ মন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, যে দলদাস পুলিশ, যারা মা স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, একটা 1.5 বছরের শিশু যে চলে গেল, সে জানতে পারলো না তার বাবা কি অপরাধ করেছে, তার মায়ের চোখের জল মুছছে। এর দায় শুধুমাত্র মুখ্যমন্ত্রীর নয়, মুখ্যমন্ত্রী তো চোর, আমরা সেটা বলেছি, রাজ্য সরকার চোর, কিন্তু সেই সঙ্গে এই অপদার্থ জুডিশিয়ারি, বিচারপতির ঘর থেকে কার কার টাকা পাওয়া যায়, তাহলে ধরে নিতে হয় বিচারও কিন্তু ম্যানিপুলেট হয়। তাহলে আমরা কেন আজকে বিচার ব্যবস্থা পথের সারমেয়দের জন্য, তাতে আমাদের কোনো আপত্তি নাই, 3 সদস্যের বেঞ্চ তৈরি করে, আর যোগ্য শিক্ষকরা আজকে প্রতিদিন একটা করে দুটো করে মরছে, লাশ হচ্ছে। এখনো রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, কেন্দ্র সরকার, রাষ্ট্রপতি কারোর ঘুম ভাঙছে না। দেশে সাংবিধানিক প্রধান একজন মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহোদয়া, তিনি আদিবাসী সমাজের একজন, আজকে আদিবাসী সমাজের একজন আমাদের যোগ্য শিক্ষক সুবল সরেন, বড্ড কষ্ট হচ্ছে, বন্ধু চলে গেলি, অনেক কষ্ট, কত আন্দোলন করেছি, কি কষ্ট করেছিস তুই। এই দুঃসহ মানসিক চাপ, একটা 10 বছরের পরে পরীক্ষা, 1 মাস পরে বলছে পরীক্ষা দিতে হবে বন্ধু, মানসিক দখল সহ্য করতে না পেরে বন্ধু আজকে না ফেরার দেশে পাঠিয়ে দিল। এই চোর মুখ্যমন্ত্রীটা লাশ চুরি করতে এসেছিল, এই মুখ্যমন্ত্রী লাশ চোর মুখ্যমন্ত্রী, এর শেষ দেখে ছাড়বো। মারবেন মারুন, কতদিন রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করবেন? দলদাস বৃত্তি করিনি কোনোদিন। আদর্শ সৎ ন্যায়ের প্রতি আমরা চলি, আমরা আদর্শ মাস্টার মশাই, আমরা মাস্টারদা হতে পারি। আজকে সুবলবাবু লাশ চুরি করতে এসেছিল, আমরা রুবিতে পথ অবরোধ করব। উনি আমাদের মেদিনীপুর জেলা থেকে বিরোধী নেত্রী থাকার সময় লাশগুলো উনি তৈরি করে চুরি করে নিয়ে এসে কলকাতায় রাজনীতি করেছেন। আমরা রাজনীতি করছি না, কিন্তু কাউকে রাজনীতি করতে দেব না। কিন্তু আমরা বারে বারে সুপ্রিম কোর্টের কাছে বলা যে মানুষ মারা কালা আইন আমরা মানছি না, যোগ্য শিক্ষক মারা কালা আইন মানছি না।
এই বুলডোজার জাস্টিস আমরা মানছি না। দুই সদস্যের যোগ্য শিক্ষকদের 26,000 পরিবার শুধু নয়, 26,000 চাকরিহারা শিক্ষক শুধু নয়, শিক্ষিকা শুধু নয়, শিক্ষাকর্মী নয়, সেখানে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ মানুষ যাদের সঙ্গে জড়িয়ে রয়েছে, তাদের জন্য আপনাদের প্রাণ কাঁদে না। সারমেয়দের জন্য অবশ্যই হোক, আমরা বলবো না। আমরা তো বলছি এই জন্য অপদার্থ বিচার ব্যবস্থা, সেই অপদার্থ বিচার ব্যবস্থার বিরুদ্ধে, ঘুমধরা সিস্টেমের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ থামবে না। সর্বশেষ লড়াই আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। আমাদের যোগ্য সমস্ত সহকর্মীরা আজকে আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের সুবল সোরেন বাবুকে একটু দেখুন কিভাবে আমার সুবল সোরেন বাবু চলে গেলেন। একটা 1.5 বছরের কন্যা সন্তান, তার জীবনটা এইভাবে চলে গেল। লালগড় আন্দোলনে আমাকে শেষ জলের বোতল দিয়ে উনি আমাকে জল দিয়েছিলেন এবং 7টা পর্যন্ত লালগড়ের মাটিতে কত আলোচনা করেছি যে স্যার বলছেন, কৃষ্ণবাবু দেখবেন চাকরিটা যদি কেড়ে নেয় তাহলে কিন্তু হাতে অস্ত্র তুলে নেব, আবার মাওবাদী হব। কিন্তু আজকে তাকে তার নিতর দেহ, 1.5 বছরের কন্যা সন্তান, সে জানতেই পারলো না তার বাবা কি অন্যায় করেছে। আদিবাসী সমাজের একজন শিক্ষক। আর 9ই আগস্ট অপদার্থ মুখ্যমন্ত্রী বিশ্ব আদিবাসী, আবার চটিচাটা পুলিশ এসেছে, গন্ডগোল করছে, মমতাকে তুষ্ট করতে চায় এই চটিচাটা পুলিশ। এই চটিচাটা পুলিশ মাতৃ সম্মান রক্ষা করতে পারে না। এই চটি পুলিশ আয় আয়, এ চটি চাটা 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 পুলিশ আয় আয়, এ দলদাস পুলিশ আয় হায়, এ তোলামুলি পুলিশ হায় হায়, অমর রহে। এ আদিবাসী যোগ্য শিক্ষক সুবল সরেন অমর রহে। এ আদিবাসী যোগ্য শিক্ষক সুবল সরেন অমর রহে। এ যোগ্য শিক্ষক সুবল সরেন আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এ আদিবাসী যোগ্য শিক্ষক আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এ যোগ্য শিক্ষক সুবল সরেনের রক্ত, এ যোগ্য শিক্ষক সুবল সরেনের রক্ত, এ বুলডোজার জাস্টিস মানছি না, মানবো না। এ অপদার্থ সুপ্রিম কোর্টের কালা আইন মানছি না, মানবো না। দেখতে পাচ্ছেন আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা এখন তারা রুবি মোড় আছে, ম্যাডাম আজকে পথ অবরোধ করেছি। আমরা চাই এই অপদার্থ মুখ্যমন্ত্রী যে রাজ্যটাকে তিল তিল করে নষ্ট করলো, বাংলার মেধাগুলোকে সর্বনাশ করলো, অন্তত ফুলের মালাটা দিয়ে যান। যোগ্য শিক্ষক সুবল সরেনের স্ত্রী তিনি বলেছেন যে সব সময় আমার স্বামী বলতো যে ভীষণ মানসিক চাপ ফিল করতো, আমরাও হয়তো চলে যাব। আমাদের ম্যাক্সিমাম অনেক শিক্ষক শিক্ষিকা আমাকে ফোন করেন, আমাদের সমস্ত সামনের সারিতে যারা থাকেন তাদেরকে ফোন করেন, স্যার কি ফিরতে পারবো না। আজকেও প্রায় কম করে আমি 150-র উপরে ফোন রিসিভ করেছি। আমি বলছি স্যার ম্যাডাম আমরা বলতে পারবো না, বলছে দেখবেন একদিন সুইসাইড করব, বাচ্চা স্বামী স্ত্রী সবাই মিলে একসঙ্গে সুইসাইড করব। আমরা বলছি এ চটিচাটা পুলিশ, হায় হায়, এ দলদাস পুলিশ, দৌড় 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 আটাও। কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে? কি চোর পুলিশ, চোরগুলো, চোর নির্লজ্জ পুলিশ, আয় মার, লাঠিচার্জ কর। কি হয়েছে? প্রথম থেকে ডিস্টার্ব করছে দলদাস পুলিশ, দলদার পুলিশ আর চটি পুলিশ। সারা রাজ্যগুলোকে এরাই তোলা তুলে তুলে শেষ করেছে। সারা বিএম বাইপাসের ধারে, কলকাতার রাস্তায়, হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়েতে দাঁড়িয়ে রাত্রি 8টার সময় তোলা তুলে আর নেতাগুলোকে খুশি করে। সারা অসভ্যগুলো, চোরগুলো, সবগুলো চোর আর সবগুলো টেন্টেড, সবগুলো টেন্টেড। সারা নেতার ঘরে টাকা পাঠিয়ে চাকরি পেয়েছে। সারা পুলিশের নামে কলঙ্ক। এ রাষ্ট্রের নিরাপত্তা দেয়, এর শেষ দেখে ছাড়বো আমরা। একটা অপদার্থ, একটা ঘুণ ধরা পচে যাওয়া গলে যাওয়া সিস্টেমের বিরুদ্ধে আমরা লড়াই করছি, আর সেই পুলিশ এসে, চটিচারা পুলিশ এখানে এ করছে, রাজনীতি করতে এসছে। কত লাশ পেলে আপনারা রাজনীতি বন্ধ করবেন, এটা আমরা জানতে চাইছি। মুখ্যমন্ত্রী কত লাশ দরকার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য?